আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালোই।
এই একটা বিষয় আপনার কাছে এই মুহূর্তে আমি জানতে চাচ্ছিলাম। এই আমরা কিন্তু ধানের শীষ কিন্তু আমরা তিনজন প্রার্থী আমরা দেখতে পাচ্ছি, আর তিনজন প্রার্থীর মধ্যে আসলে কে সেরা?
ঠিক আছে। বকুল ভাই সেরা।
বকুল ভাই সেরা।
হুম।
আর আর যদি আপনার সেরা কিভাবে?
এটা সর্বজনগণের সাথে মিশতে পারে অতি অল্প সময়ে এবং যে কোনো সুযোগ সুবিধা সর্বলোকে গিয়ে আনতে পারে এবং তাহার কথা চালচলন খুবই আমার কাছে ভালো লাগে এবং সর্বলোকের কাছে ভালো লাগে।
বকুল ভাইয়ের চলাচলতে সবকিছু আপনার কাছে ভালো লাগে।
হ্যাঁ।
এরপর আরেকটা বিষয় জানতাম, আপনার কোনো ব্যতিক্রমে আপনার যদি আপনার তিনটা যে কোনো একজনের তো দান দানের হাতের মুঠিটা পাবে, এখন কোনো ব্যতিক্রমে বকুল ভাই না না আসলো বা আপনার আপনার পছন্দের ব্যক্তির কাছে না আসলো, তখন আপনি ব্যক্তির পিছনে যাবেন না দলের পিছনে যাবেন?
হ্যাঁ ঠিক। দলের পিছনে যাবে, যদি অন্য কেউ নাকি দান নিয়ে আসতে পারে তারপরে দানের পিছনে আমরা থাকবো, দলগতভাবে থাকবো।
সুপ্রিয় দর্শক, আমি কিন্তু চেষ্টা করছি সাধারণ জনগণের মতামত নেওয়ার জন্য, আর বিশেষ করে আপনি প্রস্তুত হয়ে থাকুন, আপনার কাছে যে কোনো মুহূর্তে আসতে পারি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
নেক্সট।